শেয়ার বাজারে সফল হতে চান? তাহলে আপনাকে আগে শিখতে হবে। আমি sovandebghosh, 2001 সাল থেকে একজন ইনভেস্টার এবং ট্রেডার, পাশাপাশি ফান্ডামেন্টাল এবং টেকনিক্যাল পড়াই বাংলা ভাষায়। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
নমস্কার, আমি sovandebghosh। শেয়ার বাজারের দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে আমি এই গুগল শিটটি তৈরি করেছি। এই গুগল শিটে টেকনিক্যাল এবং ফান্ডামেন্টালের যে সকল ফর্মুলা ব্যবহার করেছি, সেই একই ফর্মুলা ও পদ্ধতি আমি আমার ছাত্রছাত্রীদের অফলাইন ক্লাসের মাধ্যমে শেখাই। আর এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে আপনি যাতে যাচাই করতে পারেন যে আমার শেখানো ফর্মুলাগুলি শেয়ার বাজারে কতটা কাজ করছে। কারণ stockmarket একটি প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। চলুন আমরা এক ঝলকে আজকের পারফরমেন্স দেখে নিই। আর শুরু করার আগে Disclaimer হিসাবে বলে রাখি, এই ভিডিও কোনো টিপস প্রোভাইড করার জন্য তৈরি করা হয় না, সেই কারণে কোম্পানির নামগুলি ঢেকে রেখে ভিডিও তৈরি করা হয়।
প্রত্যেক দিনের মতো আজও আমি আমার অটোমেটেড গুগল শিটে চলে এসেছি। এই গুগল শিট অনেক বড় হওয়ায় এখানে দেখতেই পাচ্ছেন অনেক পেজ রয়েছে, সেই কারণে আমি একটা সামারি পেজ তৈরি করেছি যেখানে সংক্ষেপে আপনাদেরকে একটা ধারণা দিতে পারবো। এইখানে যে স্টকগুলো দেখছেন এগুলো intraday সেলিংয়ের জন্য, অর্থাৎ যেই শেয়ারগুলো আমরা আগে বিক্রি করব এবং পরবর্তীতে দাম কমে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর দাম যত কমবে তত আমাদের প্রফিট হবে। এইখানে যে স্টক দেখছেন এগুলো কোনোটাই আমি ম্যানুয়াল টাইপ করে দিয়েছি এমন নয়, এখানে টেকনিক্যাল ফান্ডামেন্টালের বেশ কিছু ফর্মুলা রয়েছে, সেই ফর্মুলাগুলোর বেসে অটোমেটেড দেখুন এখানে কন্টিনিউ আপডেট চলতে থাকে, এরকম ফিল্টার হয়ে হয়ে একটা একটা করে স্টক ধরা পড়ে। এখন আমি বন্ধ মার্কেটে ভিডিও করছি বলে এই রেটগুলো চেঞ্জেস কিছু দেখতে পাচ্ছেন না, লাইভ মার্কেটে একটা একটা করে স্টক আসে, আর এই রেটটা ব্রেক করলে তবেই সেই স্টকটা উইক হবে। এগুলো প্রাথমিক অবস্থায় নীল কালিতেই ছিল, যখনই ব্রেক করে গেছে রেট তখন এটা নীল থেকে সাদা হয়ে যায়। যেমন এগুলো ট্রেড এক্সিকিউট হয়নি, আর যেগুলো ট্রেড এক্সিকিউট হয়েছে সেগুলো দেখতেই পাচ্ছেন কতটা লো করেছে, কোনটা থেকে কত পার্সেন্ট বেনিফিট পাওয়া গেছে। আমি আস্তে আস্তে স্ক্রল করছি, দেখতে থাকুন। আজকে সেলিংয়ের লিস্টটি বড় হবে এটাই প্রত্যাশিত, কারণ বাজার আজকে অনেক পড়েছে, সেই হিসাবে সেলিংয়ের লিস্টটি বড় রয়েছে। দেখে নিন কোনটা থেকে কত পার্সেন্ট বেনিফিট পাওয়া গেছে। আর হ্যাঁ, এখানে আরেকটা কথা না বললেই নয়, intraday তে 1% টার্গেটকে যথেষ্ট ভালো টার্গেট বলে বিবেচনা করা হয়, সেক্ষেত্রে আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম কী পারফরমেন্স হয়েছে। এটা কোনো নর্মাল এক্সেল শিট নয়, এটা গুগল শিট, লাইভ মার্কেটে এটা কন্টিনিউ আপডেট চলতে থাকে। আর আমার এই ভিডিও তৈরির উদ্দেশ্য, আমি চাই আমার স্টুডেন্টদের যেন কোনোদিন কোনো টিপসের প্রয়োজনই না পড়ে, তারা যেন এরকম স্টক নিজেরাই খুঁজে নিতে পারে। তাই আমি এখানে যে ফর্মুলাগুলো ইউজ করেছি সেই টেকনিক্যাল ফান্ডামেন্টালের সেই ফর্মুলাগুলোই আমি আমার স্টুডেন্টদেরকে শেখাই। আর এই ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদেরকে পারফরমেন্স যাচাই করার একটা সুযোগ করে দিতে চাই। সেই উদ্দেশ্যে আমি সোম থেকে শুক্র প্রত্যেক দিন ভিডিও তৈরি করি। আপনারা ধারাবাহিকভাবে পারফরমেন্স যাচাই করুন, অন্তত এক মাস ধারাবাহিকভাবে পারফরমেন্স যাচাই করুন, তারপর সিদ্ধান্ত নিন যে আমি উপযুক্ত লোক কিনা, আমার কাছে স্টক মার্কেটটা শেখা উচিত হবে কিনা। কারণ stockmarket একটা প্রফেশনাল কোর্স, এখানে পারফরমেন্সই শেষ কথা। আর আমি জানি না কজন এই সুযোগটা করে দেয় যে তাকে যাচাই করে নেওয়ার, পারফরমেন্স যাচাই করে নেওয়ার। কারণ আমি অনেক মানুষের ক্ষেত্রেই দেখেছি তারা স্টক মার্কেটটা শিখতে চায়, কিন্তু যার কাছে শিখতে যাবে তাকে যাচাই করার সুযোগ থাকে না, ফলে অনেকেই প্রতারিত হয়ে যায়। আমি ঠিক না ভুল আমি সেটা মুখে বলবো না, দাবি করব না। পারফরমেন্স এখানে শেষ কথা, তাই আপনারা পারফরমেন্স যাচাই করুন, পারফরমেন্স ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবেন। আর এই সাইডে যে স্টক রয়েছে সেটা হচ্ছে dailytrade বাইংয়ের জন্য, অর্থাৎ যেই শেয়ারগুলো আমরা আগে কিনবো এবং পরবর্তীতে দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আর দাম যত বাড়বে তত আমাদের প্রফিট হবে। আজকে এইভাবে বাজার পড়েছে, এটা প্রত্যাশিতই ছিল যে বাইংয়ের লিস্ট ছোট হবে। তিনটে স্টক আজকে আমাদের ফিল্টারে ধরা পড়েছে, তার মধ্যেও দেখুন দুটো কিন্তু অসাধারণ পারফর্ম করে দিয়েছে। আর এটা পার্সেন্টেজে রয়েছে, এই রেটটা ক্রস করতে পারলে তবেই এই স্টকটা স্ট্রং হবে। এগুলো প্রাথমিক অবস্থায় নীল কালিতে ছিল, যখন এই রেট ক্রস করে দিয়েছে তখন এটা নীল থেকে সাদা রং হয়ে গেছে, অর্থাৎ ট্রেড এক্সিকিউট হয়েছে। আর আজকে কতটা হাই করেছে সেটাকে পার্সেন্টেজ আমি এখানে কনভার্ট করে দিয়েছি। এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে swingtrade, অর্থাৎ যেই শেয়ারগুলো আমরা ম্যাক্সিমাম 14 দিনের জন্য ভাবতে পারি। এই দুটো স্টক গতকাল পর্যন্ত 14 দিন কমপ্লিট হয়েছে, এই রেটে আমাদের বাইং হয়েছিল, 14 দিনের মধ্যে ম্যাক্সিমাম এই পার্সেন্টেজ গেন পাওয়া গেছে। সুইং ট্রেডে অন্তত 4% বেনিফিট না পাওয়া গেলে আমি সেটাকে ভালো পারফরমেন্সের মধ্যে ধরি না, তাহলে এগুলোকে আমি ভালো পারফরমেন্স বলতে পারছি না। আর এটা একটা পার্ট, সবসময় যে ভালো পারফরমেন্স হবে এমনটা নয়, স্টপ লসও trading য়ের একটা পার্ট, এটা মেনে নিতে হয়। আর এরপর আমরা যেটা দেখব সেটা হচ্ছে shortterminvestment, অর্থাৎ যেই শেয়ারগুলো আমরা ম্যাক্সিমাম 3 মাসের জন্য বিবেচনা করতে পারি, অর্থাৎ যেই কোম্পানিগুলি কোয়ার্টারলি রেজাল্টে প্রফিটের মাত্রা অনেকটাই বাড়াতে পেরেছে সেরকম কিছু কোম্পানির লিস্ট এইটা। কবে ওয়াচ লিস্টে এসেছিল, সেদিন তার কি দাম ছিল, লাস্ট 55 দিনের মধ্যে এই শেয়ারটা সর্বোচ্চ দাম কতটা ছিল, আজকে কি দাম আছে, আজকে কোন স্টকটা কত পার্সেন্ট বেড়েছে বা কমেছে, আর কতদিন স্টক হোল্ডিং হচ্ছে, কোনটা কত পার্সেন্ট বেনিফিট বা লস দিচ্ছে, ওভারঅল এই কাল্পনিক পোর্টফোলিওটা কত পার্সেন্ট গেন দিচ্ছে। হ্যাঁ, এটা একটা কাল্পনিক পোর্টফোলিও, এটা আমার ব্যক্তিগত পোর্টফোলিও নয়, Disclaimer হিসেবে বলে রাখি। আমার এই ভিডিও তৈরির উদ্দেশ্য হচ্ছে এইখানে যে স্টকগুলো ফিল্টারে এসছে সেই স্টকগুলো যে ফর্মুলা দিয়ে আমি এই স্টকগুলোকে ফিল্টার করছি সেইগুলোই যেহেতু আমি আমার স্টুডেন্টদেরকে শেখাই, তো সেই ফর্মুলার বেসে ধরা পড়া স্টকগুলো আদতেও বাজারে পারফর্ম করতে পারে কি না বা পারছে কি না সেটা যেন আপনারা যাচাই করে নিতে পারেন, সেই উদ্দেশ্যে আমার এই ভিডিও তৈরি করা। এটা কারো ব্যক্তিগত পোর্টফোলিও নয়।
আর এটা ছিল আমার প্রিভিয়াস কোয়ার্টারের। এই নামগুলো 1 জুলাইয়ের আগে পর্যন্ত ঢাকা ছিল। জুলাই মাস থেকে নতুন রেজাল্ট আউট হওয়া শুরু হয়েছে, তাই আমি এই নামগুলোকে ওপেন করে দিয়েছি। আর এখন যে রেজাল্টগুলো আসছে সেগুলো এই কোম্পানিগুলো কোয়ার্টার ওয়ানের রেজাল্ট, এগুলো সবই নাম ঢাকা রয়েছে। যখনই 1 অক্টোবর আসবে তখন আমি এই নামগুলো ওপেন করে দেবো, কারণ অক্টোবর মাস থেকে আবার নতুন রেজাল্ট আসা শুরু হবে, তখন এগুলো পুরনো হয়ে যাবে। কারণ আমি টিপস প্রোভাইড করা পছন্দ করি না। আমার উদ্দেশ্য হচ্ছে আমাকে যেন সকলে যাচাই করে নিতে পারে, যারা আমার কাছে শেখার কথা ভাবছে তারা যেন পারফরমেন্সটা যাচাই করে নিতে পারে, সেই উদ্দেশ্যে আমার এই দিকটা দেখানো। কবে ওয়াচ লিস্টে এসছে, সেদিন তার কি দাম ছিল, আজকে তার কি দাম আছে, আজকে কোনটা কত পার্সেন্ট বেড়েছে বা কমেছে, কোন স্টকটা কতদিন হোল্ডিং হচ্ছে, কোনটা থেকে কত পার্সেন্ট বেনিফিট লস কী আসছে, সবটাই আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আর এরকম স্টক কিভাবে খুঁজে বার করতে হয় আমি সেটাই শেখাই, আমি কোনো টিপস প্রোভাইড করি না। যারা টিপসের উদ্দেশ্যে এই ভিডিও দেখছেন তাদের কাছে অনুরোধ করব, বন্ধু অযথা আপনার মূল্যবান সময় নষ্ট করবেন না, কারণ এই ভিডিওর মাধ্যম দিয়ে কোনো টিপস পাওয়া যাবে না। এই ভিডিও তাদেরই কাজে লাগবে যারা stockmarket শিখতে আগ্রহী, স্টক মার্কেটে সিরিয়াস, কিন্তু কার কাছে শেখা উচিত সেই সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারছে না। এই ভিডিও তাদেরকে একটা দিশা দেখাবে। আর সবশেষে বলবো, যেহেতু আমি stockmarket টেকনিক্যাল ফান্ডামেন্টাল পড়াই, আমার যে নতুন ব্যাচ শুরু হয়েছে সেটা প্রত্যেক রবিবার করে দুপুর 3:15 থেকে 5:15 ক্লাস হবে। যারা কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে চান তারা আমাকে টেলিগ্রাম করুন অথবা Whatsapp করুন 8013187363 নাম্বারে। এছাড়াও আমার ইউটিউব ভিডিও ডেসক্রিপশানে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এবং হোয়াটসঅ্যাপের লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চাইলে সেখানে ক্লিক করেও সরাসরি কোর্স সম্পর্কে জানতে পারেন। আমার ইউটিউব চ্যানেলের নাম আমার নামেই রয়েছে, sovandebghosh। আমার ছবি দিয়েই আমার চ্যানেল রয়েছে। ইউটিউবে গিয়ে আমার নাম দিয়ে সার্চ করুন, আমার সমস্ত ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন, ফলে আপনাদের পারফরমেন্স যাচাই করতে সুবিধা হবে। এতক্ষণ আমরা যা দেখলাম সেটা তো একটা সামারি পেজ ছিল। আর আমার দীর্ঘ সময়ের অভিজ্ঞতাকে যদি এক কথায় প্রকাশ করতে বলেন তাহলে আমি এটাই বলবো যে নলেজ থাকলে sharebazar অমৃত, আর নলেজ না থাকলে সেই শেয়ার বাজারই কিন্তু বিষ। তাই বাজারে বিনিয়োগ করবার পূর্বে অবশ্যই আগে নিজের উপরে বিনিয়োগ করুন, নিজেকে এডুকেটেড করুন, দেখবেন এই শেয়ার বাজার কত সুন্দর। এতক্ষণ তো আমরা সামারি পেজ দেখলাম, এবার যেই মূল পেজের এটা সামারি পেজ, সেই মূল পেজগুলোকেও আমরা এক ঝলকে একটু দেখে নেব। প্রথমে আমরা dailytrade সেলিং দেখেছিলাম, এই স্টকগুলো আমরা ওখানে দেখেছিলাম। এই দেখুন আমি আস্তে আস্তে স্ক্রল করছি, এখানে ওয়াও চিহ্ন রয়েছে, এর অর্থ কীগুলো সবটাই আমাকে ট্রেনিং করাতে হয়। দেখুন আমি আস্তে আস্তে ডান দিকে সরাচ্ছি, এখানে কত রকম ইনফরমেশান রয়েছে আপনারা আশা করি বুঝতে পারছেন।
এটা ট্রেনিং করতে আমার মোটামুটি ঘন্টা চারেক সময় লাগে। আমি যখন ক্লাস শুরু করি প্রথমেই আগে এটা ট্রেনিং করাই যে কীভাবে এই শিটটা ব্যবহার করতে হবে। আমি জানি এই 15 মিনিটের ভিডিও কখনোই যথেষ্ট নয় যে আপনি সমস্ত কিছু বুঝে যাবেন। শুধু এইটুকু ধারণা নিন যেখানে কত রকম ইনফরমেশান আপনারা পেতে যাচ্ছেন। আর এই শিট আমি কোনোদিন কারোর কাছে বিক্রি করিনি আর কোনোদিন বিক্রি করবও না। এই শিট শুধুমাত্র আমি আমার স্টুডেন্টদের উদ্দেশ্যে তৈরি করেছি, তাও সেটা আজীবন ফ্রি থাকে। এই পারপাসে আমি আমার স্টুডেন্টদের থেকে কোনোদিন কোনো পয়সা নিইনি আর আগামী দিনেও নেব না। এরপর আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে dailytrade বাইংয়ের লিস্ট। দেখুন এই তিনটে স্টকই আমাদের বাইংয়ের লিস্টে এসেছিলো। সামারি পেজে যেটা দেখলেন এটা মেন পেজ। আমি আস্তে আস্তে ডান দিকে সরাচ্ছি, দেখুন এখানে কত ধরনের ইনফরমেশান রয়েছে। সব কিছু এখন ভিডিওতে বলা সম্ভব নয়। এরপর আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে swingtrade, অর্থাৎ 14 দিনের জন্য। দেখুন আজকে ফিল্টারে একটা স্টক ধরা পড়েছে, এখানে কোম্পানির নাম রয়েছে, আমি নাম ঢেকে দিয়েছি কারণ আমার টিপস প্রোভাইড করা উদ্দেশ্য নয়। শুধু এখানে নাম আসলেই যে আমরা বাই করবো এমনটা নয়, আমাদের প্রথম দেখতে হয় এখানে থামস আপ চিহ্ন আছে কিনা। যদি থামস আপ চিহ্ন শো করে তাহলে এই স্টকটাকে আমরা নেক্সট ডে ওয়াচ লিস্টে নেব, আর নেক্সট ডেতে যদি এই রেটটা ক্রস করতে পারে তবেই এটা বাইং বলে বিবেচিত হবে। এই রেটটা আর কিছুই নয়, এটা হচ্ছে আজকের হাই। আর এখানে কি কি ফর্মুলা ইউজ করা হয়েছে টেকনিক্যাল ফান্ডামেন্টালের সবটাই আমি আমার স্টুডেন্টদেরকে শিখিয়ে দিই, বলে দিই। আর এই পারফরমেন্স যাতে আপনারা যাচাই করতে পারেন তাই এইখানে আসা স্টকগুলোকে আমি ঠিক ডান দিকে লিখে রাখি, আর 14 দিন কমপ্লিট হয়ে গেলে আমি সেই নাম ওপেন করে দিয়ে পারফরমেন্স আপনাদের সামনে তুলে ধরি। এই ধরুন এখানে প্রত্যেকটা ঘরেই নাম রয়েছে, কবে ওয়াচ লিস্টে এসেছিলো মানে কবে বাইং হয়েছে, সেদিন তার কী দাম ছিল, ওর হোল্ডিং ডেজ 14 দিন কমপ্লিট হলে আমি সেই নাম ওপেন করে দিই। যেমন ধরুন আমরা এই নামটা দেখলাম সামারি পেজে, আর এই একটা নাম দেখেছি সামারি পেজে, এগুলো 14 দিন কমপ্লিট হয়েছে তাই এই দুটোকে আমি ওপেন করে দিয়েছি। এই পারফরমেন্সগুলো আমরা দেখেছি, আপাতত আমি এগুলো ডিলিট করে দিই। এই ডিলিট প্রেস করলাম, দেখুন এখানে ফিল্টার হবে, ফিল্টার কমপ্লিট হলেই এগুলো সব not applicable লেখা চলে আসবে। শুধু সেই দিনের হাই যেটা আমি ম্যানুয়াল টাইপ করেছিলাম এটা আমাকে ম্যানুয়ালি ডিলিট করতে হবে। আর একটা স্টক রয়েছে, এটাও ডিলিট করে দিচ্ছি। এই অংশটা যেহেতু ম্যানুয়াল লেখা এটাও আমি ডিলিট করে দিলাম। এই ফিল্টার কমপ্লিট হলেই বাকিটা not applicable চলে আসবে। আর গতদিন যেটা 0 ডেজ হোল্ডিং দেখাবে সেটা হচ্ছে গতদিন, অর্থাৎ গতকালকের আমরা এটা অ্যাড করেছিলাম, গতকালকের হাই ছিল 520, এই রেট ক্রস করলে তবেই আজকে বাই হওয়ার কথা, কিন্তু আজকের হাই 497, অর্থাৎ এই রেট ক্রস করেনি তাই এটা বাইংয়ের মধ্যে পড়বে না। আমি এটাকে ডিলিট করে দিচ্ছি। এই অংশটা ম্যানুয়াল টাইপ করেছিলাম তাই এটাও ডিলিট করে দিলাম। এই ফিল্টার কমপ্লিট হলে এটা not applicable চলে আসবে। আর আজকে যেটা অ্যাড করলাম সেটা হচ্ছে এইটা, এই রেটটা হচ্ছে আজকের হাই, এই রেট যদি আগামীকাল ক্রস করতে পারে তবে এটা বাইং বলে বিবেচিত হবে, সেটা আগামীকাল দেখা যাক কি হয়। আর আমি যে কোর্সটা তৈরি করেছি এটা একটা কম্প্যাক্ট কোর্স, এখানে ফান্ডামেন্টাল টেকনিক্যালের পাশাপাশি risk management, money management, portfolio management সবটাই পড়ানো হয়। কারণ আমি বিশ্বাস করি শিখলে পরিপূর্ণভাবেই শেখা উচিত, পুরোপুরিভাবে তৈরি হতে গেলে আধা আধুরা জ্ঞান কখনোই ভালো নয়। তাই আমি এটা একটা কম্প্যাক্ট কোর্স তৈরি করেছি। আর আমরা এই ম্যানেজমেন্টগুলো ঠিকঠাক করে করলে আমাদের কি কোনোদিন কোনো লস হবে না?
আগে বন্ধু এমনটা কিন্তু নয়, অতীত দিনেও আমার স্টপ লস হয়েছে, আগামী দিনেও স্টপ লস হবে। স্টপ লস trading য়ের একটা পার্ট, এটা মেনে নিতে শিখুন। শুধু আমরা যদি এই ম্যানেজমেন্টগুলো ঠিকঠাক করে করি তাহলে আমাদের লস ছোট হবে, প্রফিট বড় হবে, ওভারঅল আমরা গেনার থাকব। এরপর আমরা যেটা দেখেছিলাম সেটা হচ্ছে শর্ট টার্ম ইনভেস্টমেন্টের জন্য এই স্টকগুলোর নামটা ঢাকা থাকে। এখানে অনেক রকম ইনফরমেশান আপনারা পেয়ে যাবেন। আমি যদি ডান দিকে সরাতে থাকি, তার আগে এখানে ওপরে একটু দেখে নিন। এছাড়াও আমরা বেশ কিছু ইম্পর্টেন্ট ইন্ডেক্স এখানে রয়েছে, যার ইনফরমেশানগুলো কিন্তু আমরা এখান থেকে পাই। ধরুন আমি আস্তে আস্তে ডান দিকে সরাচ্ছি, দেখতে থাকুন। এই ওপরে রয়েছে নিফটির, তার টেকনিক্যাল চার্ট দেখতে হলে এখান থেকে আসুন, যে কোনো স্টকের এখানে আসুন, তার ফান্ডামেন্টালের লিঙ্ক পেয়ে যাবেন, সমস্ত ইনফরমেশান কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আমি যদি আরও ডান দিকে সরি, দেখুন টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে, আজকের হাই লো কত, তার পিভট সাপোর্ট রেজিস্ট্যান্স কত কী আছে, মানে কী কী আজকে মেনটেন করেছে, কত পর্যন্ত কী লো করেছে, কি হয়েছে, সমস্ত ইনফরমেশান এখান থেকে পেয়ে যাবেন। এটা কিন্তু শুধু এই ইন্ডেক্সগুলোর পাওয়া যাচ্ছে এমন নয়, প্রত্যেকটা স্টকের ক্ষেত্রেও কিন্তু এগুলো পাওয়া যায়। আর এরপর আমরা যেটা দেখে থাকি সেটা হচ্ছে সেক্টর অ্যানালাইসিস, অর্থাৎ কোন সেক্টরগুলো আজকে কীরকম চলেছে এখান থেকেই দেখলে বুঝতে পারবেন। আজকে শুধু IT down হয়নি, আর বাকি সবই দেখতে পাচ্ছি ডাউন হয়েছে। সবথেকে খারাপ যদি বলি, মেটাল সেক্টর সবথেকে খারাপ পারফর্ম করেছে, পিএসইউ ব্যাংক খারাপ পারফর্ম করেছে, আর ফাইন্যান্স মানে ফিন, নিফটি ফিন সেটাও 1.87 ডাউন। এটা যেহেতু লাইভ মার্কেটে কন্টিনিউ আপডেট হতে থাকে, ফলে আমরা সকাল থেকে এটাকে ফলো করলে বুঝতে পেরে যাই যে আজকে কি ডাইরেকশান দিতে যাচ্ছে বাজার। এখানেও বেশ কিছু ইম্পর্টেন্ট লিঙ্ক রয়েছে, এই প্রত্যেকটা নীল ঘরে লিঙ্ক রয়েছে, সেগুলোর কী কী গুরুত্ব সবটাই আমি ট্রেনিং করিয়ে দিই। আর যদি আমি একদম ডান দিকে সরতে থাকি, দেখবেন এই যে এখানে কখনো গ্রিন হার্ট আসবে, কখনো কখনো আবার ইয়েলো হার্ট আসবে, এগুলো কি মিন করছে সবটাই আমি ট্রেনিং করিয়ে দিই। শুধু আপনারা এখন একটা ভাষা ভাষা ধারণা নিন যেখানে কত ধরনের ইনফরমেশান আপনারা পেতে পারেন। এই শিট আমার দীর্ঘ 22 বছরের পরিশ্রমের ফল। আর এরপর আমরা যেটা সবশেষে দেখে থাকি সেটা হচ্ছে পোর্টফোলিও শিট। এটা আর কিছুই না, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। যখনই আমরা কোনো শেয়ার কেনা বেচা করি প্রত্যেকেই তার একটা হিসাব রাখি, সেটা কেউ খাতায় রাখি, কেউ এক্সেলে রাখি, আমি বা আমার স্টুডেন্টরা আমরা গুগল শিটে রাখি, কারণ এটা প্রতি মুহূর্তে আপডেট হয়। ফলে আমার একটা নির্দিষ্ট স্টক হোক বা ওভারঅল পোর্টফোলিও কী অবস্থানের মধ্যে দিয়ে যাচ্ছে সেটা খুব সহজেই আমরা যাচাই করতে পারি। চলুন একটু দেখে নিই এটা কীভাবে সম্ভব হয়। আমি ধরে নিচ্ছি আজকে আমরা ধরুন স্টেট ব্যাংক কিনেছি। স্টেট ব্যাংকের সিম্বল হচ্ছে SBIN, এটা একটা উদাহরণ। সিম্বলটা লিখে যেই বাইরে ক্লিক করব দেখবেন এখানে ফিল্টার হবে। ফিল্টার কমপ্লিট হলে এই সিম্বল কোন কোম্পানির তার নাম এখানে চলে আসবে, আজকে তার কি দাম আছে, কত পার্সেন্ট আপ ডাউন আছে, সব এখানে চলে আসবে। এই টিক থাকার অর্থ হচ্ছে এই স্টকটা আপনার হোল্ডিংয়ে রয়েছে, যখনই বিক্রি করে দেবেন এরকম টিকটা উঠে যাবে। এবার আমি যদি আস্তে আস্তে ডান দিকে সরাই দেখতে পারবেন আর কত রকম ইনফরমেশান পাওয়া যাবে। আপনি কত টাকা প্রফিটে আছেন, কত পার্সেন্ট প্রফিটে আছেন, কতদিন স্টকটা হোল্ডিং করছেন, তার টেকনিক্যাল চার্ট, জাস্ট এখানে মাউস নিন, তার টেকনিক্যাল চার্ট চলে আসবে।
লিঙ্ক চলে আসবে, লিঙ্কে ক্লিক করলে চার্ট ওপেন হয়ে যাবে। 52 উইক্সের হাই কত এই স্টকটার, 52 উইক্সের লো কত, 5 SMA কত চলছে, টেকনিক্যাল কি ইন্ডিকেট করছে, আজকের হাই কত, আজকের লো কত, 20 SMA কত, যাবতীয় ইনফরমেশন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। শুধু আপনাকে এটুকুই ফিল আপ করতে হবে, যেই কোম্পানি কিনলেন তার সিম্বল, কবে কিনলেন তারিখ, কত পিস কিনলেন আর কী দামে কিনলেন, ব্যাস, বাকি সবটাই অটোমেটেড আপডেট হয়ে চলে আসবে। এটা আর কিছুই না, এটা একটা ডিজিটাল খাতা বলতে পারেন। আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, ধন্যবাদ। আজকে ভিডিওটি এখানেই শেষ করব। আর শেষ করবার পূর্বে বলবো, যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং চ্যানেলটি যদি আপনার কাজের মনে হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।